আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my channel. প্রিয় বন্ধুরা, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিন সম্পর্কে পুরোপুরি জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, এই যে এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম Zilas tablet, generic bilastine 20 milligram tablet আকারে সর্বত্র পাওয়া যায়। বাজারজাতকারী প্রতিষ্ঠান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নির্দেশনা বা যেসব রোগের ক্ষেত্রে এটি সেবন করা হয়ে থাকে: অ্যালার্জিক রাইনাইটিস, কনজাংটিভাইটিস যেমন সিজনাল মানে ও পেরিনিয়াল। সিজনাল মানে হচ্ছে কোনো এক সময়ে বা আবহাওয়ার পরিবর্তনের কারণে যেসব ঠান্ডা লাগে সেক্ষেত্রে, বা কারো কারো ক্ষেত্রে বছর জুড়ে যে ঠান্ডা লাগে তাদের ক্ষেত্রেও এটি কার্যকরী এই ট্যাবলেটটি। আর্টিকেরিয়া বা আমবাত, Zilas হে ফিভার এর উপসর্গ যেমন হাঁচি, চুলকানি, সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখ লাল হওয়া বা চোখ থেকে পানি পড়া সহ শরীরে লাল লাল গুটি গুটি ভাব বা চুলকায়, ফুসকুড়ি দেখা দেয়, এ সকল সমস্যা থেকে উত্তরণের জন্য সবচেয়ে ভালো কার্যকরী ট্যাবলেট Zilas। প্রিয় ভিউয়ার্স, ফার্মাকোলজি বিলাস্টিন একটি অত্যন্ত কার্যকর তন্ত্রাযুক্ত দীর্ঘমেয়াদী হিস্টামিন বিরোধী ঔষধ যা নির্দিষ্টভাবে H1 রিসেপ্টরের ওপর কাজ করে। উচ্চ মাত্রায় প্রয়োগ করা হলেও বিলাস্টিন মাস্কারিনিক এবং অন্যান্য অ্যান্টিহিস্টামিনের চেয়ে অধিকতর বেশি শক্তিশালী এবং কার্যকারী। কার্যকারিতা প্রদর্শনের জন্য বিলাস্টিনের যে কোনো প্রকার মেটাবলিজমের প্রয়োজন হয় না। বিলাস্টিন মল এবং মূত্রের মাধ্যমে শরীর থেকে প্রায় 70% নিষ্কাশিত হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই ট্যাবলেটটির মাত্রা এবং সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং কিশোর 12 বা তার বেশি বয়সের অ্যালার্জিক রাইনাইটিস, মূত্রাশয় এবং অ্যালার্জিক অন্যান্য সমস্যার ক্ষেত্রে লক্ষণ অনুযায়ী এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট নির্দেশিত। সর্বাধিক প্রস্তাবিত দৈনিক ডোজটি 20 মিলিগ্রাম বিলাস্টিন একটি করে ট্যাবলেট, এর বেশি সেবন করা উচিত নয়। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটি 6 থেকে 11 বছর বয়সের মধ্যে শিশুরা হলে অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জিক জনিত অন্যান্য সমস্যার ক্ষেত্রে 10 মিলিগ্রাম অর্থাৎ হাফ ট্যাবলেট করে নির্দেশিত। মুখ দ্রবীভূত ট্যাবলেটটি কেবল মৌখিক ব্যবহারের জন্য, অর্থাৎ এই ট্যাবলেটটি শুধু সম্পূর্ণরূপে গিলে ফেলতে হবে। এই ট্যাবলেটটি একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। এই ডোজের কম বা বেশি হতে পারে রোগীর বয়স এবং লক্ষণের ওপর বা রোগের ওপর নির্ভর করে ডোজের কম বা বেশি করিয়ে দিতে পারেন বিশেষজ্ঞ ডক্টরগণ। প্রিয় ভিউয়ার্স, এই ট্যাবলেটটি সেবন করার ফলে ক্লিনিক্যাল ট্রায়ালে জিলাসের পরিলক্ষিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হচ্ছে মাথা ব্যথা, তন্দ্রাভাব, অবসাদগ্রস্ত হওয়া। এসব সমস্যা কিছু সময়ের জন্য দেখা দিতে পারে। গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালে এর ব্যবহার পর্যাপ্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তাই এই সময় প্রয়োজন হলে বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন।